বন্ধুরা, শীতকালে মুরগি বাচ্চা মারা যাচ্ছে, আপনার মুরগি প্রোডাকশান হচ্ছে না, আপনি মুরগির এত এত খাবার খাওয়াচ্ছেন কিন্তু মুরগি ডিম দিচ্ছে, তা থেকে বাচ্চা বেরোচ্ছে, বাচ্চা ঠিক দশ পনেরো দিনের মাথায় মারা যাচ্ছে। তো এর হচ্ছে প্রবলেম কি, মানে এর হচ্ছে মানে ই কী আছে আপনার হচ্ছে কীভাবে ঠিক করবেন এটাকে? তো আপনি তো এই ভুলটা করছেন, ভুলটা আমরাও করেছি এক সময়, এক সময় প্রচুর মুরগির বাচ্চা মেরেও ফেলেছি, মানে মরেওছে। তো হচ্ছে নিজেকে বুঝতে হবে যে কীভাবে কী জন্যে ভুলটা হচ্ছে, ঠিক আছে। তো আজকে ভিডিও মুরগি বাচ্চা কীভাবে বড় করবেন শীতকালে, বিশেষ করে সবথেকে ভাইটাল এই সময়টাই মুরগি বাচ্চা বড় করার ক্ষেত্রে। তো সেই বিষয় নিয়েই ভিডিওটা আছে, সম্পূর্ণ দেখবেন, ভিডিও স্কিপ করবেন না, কারণ ভিডিও যদি স্কিপ করেন কিন্তু ইনফরমেশান আপনি সঠিক পাবেন না। পরবর্তীকালে আপনারাই পরে বলবেন লোকটা কী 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 বললো যা বুঝতে পারলাম না, ভুলভাল বলে দিল, আমরা বুঝতে পারলাম না। তো ভিডিও যদি স্কিপ করে দেখেন কিন্তু দেখতে বুঝতে পারবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বাচ্চা মুরগি বাচ্চার ব্যাপারে শীতকালে আমি যতটুকু বলবো অবশ্যই আমার নিজস্ব অভিজ্ঞতা যতটুকু আজ অবধি অর্জন হয়েছে সেটাই বলবো আপনাদের কাছে। তো কী কী ভুলগুলো হয় দেখুন প্রথমত, ঠিক আছে। তো দেখুন কয়েকটা ভুল নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে কী হয়, আমরা মুরগি বাচ্চা যদি মুরগি থেকে তুলি, বাচ্চা থেকে যদি মা থেকে মানে মুরগি বাচ্চা যদি তুলে আর কি, ইনকিউবেটর মেশিন দিয়ে না, এমনি যেটা মুরগি দিয়ে ওঠে, তো তাতে কী হয়, আমরা মুরগিটাকে বাচ্চাগুলোকে তার মায়ের উপর ছেড়ে দিই, তার মা খাওয়াবে, তার মা নিয়ে ঘোরাবে, তার মাই সব, আমাদের কোনো দায়িত্ব থাকে না। সব থেকে আমরা একটা বড়ো ভুল, ফার্স্ট বড়ো ভুল, আমরা একদিন দুদিন দেখলাম, তারপরে যখন একটু ছোটাছুটো করতে পারলো ছেড়ে দিলাম। তো প্রথমে হচ্ছে ওইরকমভাবে ছাড়লে কিন্তু হবে না, তাহলে সবগুলোই মরবে সব চোদ্দো পনেরো দিন পরে। ভ্যাকসিন আমরা কী জিনিস জানি না, আমাদেরকে অমুক দাদা বলে দিয়েছে ভ্যাকসিন ছাড়াই মুরগি চাষ করা যায়, আর আমার রোগ কখনো আসেও নি ফার্মে, আমি বল আমি কোনো দিন এই সকল ভ্যাকসিন ট্যাকসিন দেইনি, এসব ব্যাপার কে করে? আপনার মনে যদি এরকম চিন্তাভাবনা করে থাকে তো তাহলে ওই সেই চিন্তাভাবনা এখন আজ থেকেই ডিলিট করে দিন এবং হচ্ছে ভ্যাকসিনে ফিরে আসুন। কারণ ভ্যাকসিন আপনি ভাবছেন যে আপনার কোনো দিন রোগ জ্বালা হয়নি, ভাবছেন তো আপনার হয়ে গেছে প্রায় পঞ্চাশ ষাট পিস মুরগি হয়ে গেছে, আপনি এবারে বিক্রি করবেন এরকম ভাবছেন। বিশ্বাস করুন বন্ধুরা, এরকম হঠাৎ করে এক রোগে এক রাতে আপনার সারা মানে সারা যে বছরের যে পরিশ্রম এক রাতের মধ্যে ধ্বংস হয়ে যাবে। হয়েছে এরকম, আমার সাথে হয়েছে এবং অনেকের সাথে হয়েছে। তো ভ্যাকসিন কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। ভ্যাকসিন শিডিউল যদি আপনারা যদি না জানেন, আমার এই চ্যানেলে ভ্যাকসিন শিডিউল নিয়ে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, সেই অনুযায়ী আপনারা ভ্যাকসিন করাতে পারেন, ঠিক আছে। ভ্যাকসিন ছাড়া মুরগি চাষ হয় না প্রথমত। সেকেন্ডত কথা, মুরগির বাচ্চার যে কারণগুলো মারা যায় তার মধ্যে কয়েকটা রোগ হয়, সেই রোগগুলোর মধ্যে হচ্ছে একটা নিউমোনিয়া হয় ছোটোর সময় এবং সালমোনেলা হয়, এই রোগগুলো খুব মানে মারাত্মক। দেখুন, আমরা সবাই জানি যে গাম্বোরো মারাত্মক, রানীক্ষেত মারাত্মক, কিন্তু এর থেকেও মারাত্মক হচ্ছে এই এইগুলো ব্রুডার্স নিউমোনিয়া হবে, যেগুলো ছোটো অবস্থায় মারা যাবে, ঠিক আছে। তো ভ্যাকসিন হচ্ছে ভাইরাসের ভ্যাকসিন তো ওগুলো তো দেওয়া যায়, কিন্তু এগুলোর কিন্তু ভ্যাকসিন তো কিছু নেই। এগুলোকে নিজেকেই আপনাকে সুস্থভাবে সুস্থ করতে হবে, মুরগিকে নিজেকেই লক্ষ্য লক্ষ্য করতে হবে, নিজেকেই সব কিছু করতে হবে। তো প্রথমত কথা হচ্ছে যেটা ব্রুডার্স নিউমোনিয়া হয়, এগুলো হচ্ছে মানে আপনি সব কিছু ঠিকঠাক রাখবেন কিন্তু তাও হবে। কারণ হচ্ছে এগুলো হচ্ছে মুরগিটার মা যে যে আছে, যে ধরুন একটা মুরগি সিআরডি রোগে আক্রান্ত, সে ডিম দিয়েছে ডিম দিয়েছে সেই ডিমটা আপনি হ্যাচিং করেছেন বা সেই ডিমটা আপনি হচ্ছে মুরগির ই নিয়েছে, মানে মুরগি ফুটিয়েছে, বাচ্চা ফুটিয়েছে, সেই বাচ্চাটা হবে কিন্তু চোদ্দো পনেরো দিনের মাথায় কিন্তু মারা যাবে। কারণ তার ডিম থেকেই সে রোগ নিয়েই এসছে। যদিও ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই ডিমগুলো মরা বাচ্চাই হয়, মানে যখন বাচ্চাটা হবে তখন দেখবেন ডিমের ভিতরেই মারা গেছে। তো কারণ হচ্ছে এই কারণটা, কারণ হচ্ছে ডিমের মধ্যেই রোগ জীবাণু ছিল, সেটা সঙ্গে আক্রান্ত হয়ে মুরগিটা মারা গেছে। অনেক সময় ইমিউনিটির প্রবলেমও হয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই কারণেই হয়ে থাকে। তো প্রথমত কথা হচ্ছে ওই জন্যে আমি বারবার বলি যে ছোটো বাচ্চা যারা কিনবেন ভাবছেন, ছোটো বাচ্চা একদম ছোটো বাচ্চা কেনা কখনো ঠিক নয়। কারণ ছোটো সময় অনেক রোগ জ্বালা আসে যেগুলো আপনি মানে ধারণা করতে পারবেন না, সেগুলো ম্যাক্সিমাম মুরগির কাছ থেকে আসে, মুরগি টু মুরগি হয়। তো সেই ক্ষেত্রে আপনাকে বড়ো বাচ্চাই নেবেন সব সময়। আর প্রথমত কথা যেটা হচ্ছে মুরগির বাচ্চা, এবার ধরুন আপনার সব কিছু ওকে আছে, আপনার মুরগির বাচ্চা আমার কোনো রকম প্রবলেম নেই, আমি বড়ো করতে চাইছি, কীভাবে বড়ো করবো সেটার জন্য দেখুন প্রথম কথা হচ্ছে আপনাকে মুরগির খাবারের উপর নজর দিতে হবে, ঠিক আছে। মুরগির খাবার হচ্ছে আপনি যদি ভাবেন যে চাল দিয়ে দেবো, দুটো চাল ছড়িয়ে দিলাম, যেটা গ্রামগঞ্জে আমরা করি, চাল খেয়ে নিল, চাল খাওয়ার পরে মুরগি জল খেয়ে নিল, ঠিক আছে, ঠিক চার পাঁচ দিন যাবে, তারপরে হচ্ছে পায়খানা শুরু হবে, বাচ্চাটা ডায়রিয়া করবে, চুন পায়খানা করবে, দিয়ে মারা যাবে। এবার বলবেন যে কী কেন হচ্ছে এটা, কারণ হচ্ছে চালের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, সেই ফাইবারটা মুরগির ক্ষেত্রে একবারে এতটা পরিমাণে দরকার নেই। আর মুরগির জন্য ফাইবার যতটুকু লাগবে সেটা যে মানে যে কোনো জিনিস থেকে ওরা পেয়ে যায়, চাল বলুন গম থেকে কোনো এমনি মাঠে ঘাটে চললেও সেই ফাইবারটুকু ওদের শরীরে জুটে যায়, যে যতটুকু শরীরের প্রয়োজন। কিন্তু চালের অতিরিক্ত ফাইবার থাকে, অতিরিক্ত ফাইবার থাকে, তো সেই ফাইবারটার জন্যই মুরগি পায়খানা হয়, ডায়রিয়া হয়, দিয়ে মারা যায়। তো প্রথমত তাহলে ভাবছেন তাহলে আমি আর দাদা চল্লিশ পঞ্চাশ টাকা দা দিয়ে হচ্ছে তো আমি আর খাবার কিনে খাওয়াতে পারবো পারবো না, আমার দেশি মুরগি বা আমার এই মুরগি সেই মুরগি। তো দেখুন আপনাকে বলছি না যে আপনি চল্লিশ পঞ্চাশ টাকা দামি কেজি খাবার কিনে খাওয়ান, কিন্তু আপনাকে খাবারের ভারসাম্যটা রাখতেই হবে অবশ্য মুরগি চাষ করতে গেলে। আপনি তো যে কিছু না কিছু খাবার দেন, সেটার সাথে আপনি চাল যেমন দিচ্ছে অল্প পরিমাণ চাল দিন, সেটা আমি না বলছি না, অল্প পরিমাণে যখন চাল দেবেন তার সাথে আপনাকে মানে গমের দানা দিতে হবে, তার সাথে ভুট্টার দানা দিতে পারেন, তার সাথে ভুট্টার গমের ভুসি দিতে পারেন, এবং হচ্ছে তার সাথে বাজরা টাজরা তো আছেই, এগুলো এগুলো দিতে পারেন, ঠিক আছে। এবার আপনি ভাবলেন একবার ছোটো বাচ্চা, ছোটো বাচ্চার ক্ষেত্রে আপনি সবথেকে যেটা হচ্ছে আপনারা সবথেকে ভালো বেস্ট খাবার যেটা হচ্ছে তাড়াতাড়ি বৃদ্ধিও হবে, সব কিছুই হবে। দেখবেন আমাদের গ্রামগঞ্জে পাওয়া যায় উই পোকা, অনেকের বাড়ির আশেপাশে পাওয়া যায়। উই পোকা যদি আপনারা সপ্তাহে দু থেকে তিন দিন দিতে পারেন তাহলে কিন্তু বাচ্চা ধাড় ধাড় বাড়বে, ঠিক আছে। কারণ প্রোটিন, ওটা প্রোটিন হাই প্রোটিন আছে, আর বাচ্চা বড়ো হওয়ার জন্য প্রোটিনটাই প্রয়োজন। বাচ্চারা যখন ছোটো অবস্থায় থাকে দেখবে যে কোনো মুরগি বই বলুন আর যে যেখানে যাই বলুন লেখা থাকবে মুরগি কিন্তু ছোটোর সময় বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট প্রোটিন মাস্ট, মানে খুবই আদর্শ মুরগি। কিন্তু চব্বিশ পার্সেন্ট প্রোটিন আপনি কোনো খাবারে পাবেন না, কুড়ি আঠারো থেকে কুড়ি পার্সেন্টেই থাকে। কোনো কোনো খাবারে ভালো কোম্পানি হলে সেটা বাইশ পার্সেন্ট থাকে, তার দাম প্রচুর। তো আঠারো থেকে ষোলো আঠারো পার্সেন্টেই আমরা ধরে রাখি, যেটা পাই সেটাই ধরে রাখি। তো সেই ক্ষেত্রে আপনারা প্রোটিনযুক্ত খাবার দিবেন, যেমন আপনারা ছোটো শুকা মাছ খাওয়াতে পারেন, ছোটো মিক্সিতে ফ্রাই গুঁড়া করে বা ছোটো ছোটো কেটে বাচ্চাকে ছোটো শুকা মাছ খাওয়াতে পারেন, এবং খুব অল্প পরিমাণে খাওয়াবেন, সেটাও নয় যে খুব বেশি, ওটা খুব অনেক হাই প্রোটিন। শীতকাল শীতকালের ক্ষেত্রে শুকা মাছ বড়ো মুরগিকেও খাওয়াতে পারেন, ছোটো মুরগিকেও খাওয়াতে পারেন। ওতে কিন্তু কোনো রকম মানে মুরগির যে ঠান্ডা লাগার যে ব্যাপারটা সেটা হয় না, শরীর স্ট্রং রাখে এবং হচ্ছে হাই এনার্জি থাকে সবসময়, শরীর ঠান্ডা লাগতে দেয় না। এবার শুকা মাছ যখন দিবেন শুকো মাছটাকেও আপনাকে দেখতে হবে যে শুকো মাছটা ভিজা ভিজা ভাব। অনেকে যারা বিক্রি করে তারা কী করে, বাড়িতে শুকো মাছে জল মেরে দেয় যাতে ভারী হয়, ঠিক আছে। আবার সেই মাছটা যদি এসে যদি মুরগি খায় তাহলে কিন্তু হবে না। শুকা একবার ড্রাই শুকা, মানে কোনো রকম <clears throat> ভিজার কোনো গল্প নেই, পুরো ড্রাই শুকা যদি হয় বা আপনি যদি কেউ জল মেরেও দিয়েছে তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি নিলেন, কিন্তু বাড়িতে আবার শুকনাতে দিতে হবে, রোদে রাখতে হবে যাতে পুরো ড্রাই হয়ে যায় এবং তাহলে না তাহলে কোনো কোনো প্রবলেম নেই। আর যদি জলযুক্ত থাকে বা একটু ভিজা থাকে তাতে কিন্তু আপনার ব্যাকটেরিয়া থাকবে ভিতরে, ব্যাকটেরিয়া থেকে আপনার ইকোলাই থেকে শুরু করে আপনার বিভিন্ন রকম রোগ আসবে। তো বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে এবার বলছি, বাচ্চা বড়োর ক্ষেত্রে দেখুন প্রথম কথা এগুলোই হচ্ছে আপনাকে ম্যানেজ করতে হবে। এরপর তো জল আছে, পরিষ্কার জল। যেমন একটা বাচ্চা কী হয়, জল জলটাকে গুলিয়ে খায়। যে আপনি জল দিচ্ছেন তো জলটাকে পাঁচ মিনিট পরে জলটাকে এমনভাবে গুলিয়ে দেবে, মানে গুলিয়ে তারপর জলটাকে খাবে, নোংরা করে তারপর খাবে বাচ্চারা। সেটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। জল যেমন বাচ্চা পরিষ্কার খায় তাহলে বাচ্চার শরীর অনেকটা মানে ঠিকঠাক থাকবে। এরপরে হচ্ছে জল দেখবেন শীতকালের সময় আপনাদেরকে জল কিন্তু বাচ্চাদেরকে যখন জল দেবেন একটু উষ্ণ গরম জল দিতে হবে। শীতের জন্যে কী হয়, অতিরিক্ত ঠান্ডা হলে বাচ্চা সেই জল খেতে খোঁজে না। আর মুরগি যা জল খেলে হাজার রকম প্রবলেম আসে। তো জল যদি আপনারা মুরগিকে বেশি না খাচ্ছে দেখেন বা বেশি খাওয়াতে হয়, তো সেক্ষেত্রে অনেক রকম ফর্মুলা আছে। আপনি হচ্ছে ই খাওয়াতে পারেন, ওষুধ অনেক রকম বলতে, ওষুধের নাম বলবো না, তাও এক দুটো বলেছি। নেফ্রো কেয়ারও বলে একটা ওষুধ আছে, ওটা খাওয়াতে পারেন, বা আপনি হচ্ছে ই খাওয়াতে পারেন, ওই কী বলে ভিনিগার, ভিনিগার দিতে পারেন জলের সাথে। তো ওইগুলো হচ্ছে, এবং গুড় দিতে পারেন, গুড়ও জল খা জলটা জল খায়। আখের গুড় পাওয়া যায় গোল গোল ঢিলা ঢিলা টাইপের, ওইগুলোও দিতে পারেন জলের সাথে, ওগুলোও ভালো বাচ্চা জল খাবে। জল যদি খায় মুরগির রোগ জ্বালা এমনিতেই কম হবে। মুরগি যেখানে বাচ্চাটা থাকবে সেখানে যে ভিজা ওয়েদার, ধরুন মুরগিটা পায়খানা করছে, ওর উপরেই মুরগিটা ঘুরছে, বা আপনি একটা চট দিয়েছেন, সেই চটটা হচ্ছে প্লাস্টিক চট, জল সোপ করে না, ও জলটা উপরেই ভাসছে, তার মধ্যে পায়খানা করছে, দিয়ে ওটার উপরে লপটালপটি করছে, ঘোরাঘুরি করছে, তাহলে কী হবে? স্বাভাবিকভাবে ও দু পাঁচ দিন পরে অসুস্থ হবে। তখন আপনি অ্যান্টিবায়োটিক খাওয়াবেন। এইটুকু বাচ্চা মুরগি অ্যান্টিবায়োটিক যদি খাওয়ান, গল্প শেষ, দু তিন দিনের মধ্যেই কাহিনি খাতাম। তো হচ্ছে সেটার জন্য আপনাকে মানে দেখতে হবে যে ব্যবস্থাটা অবস্থাটা কী। যে রোগ জ্বালাগুলো ওর মায়ের পেট থেকে আসে বা যে রোগ জ্বালাগুলো ডিমের মধ্যে থাকে সেটা তো আপনি আটকাতে পারবেন না, কারণ আপনার হাতে সেটা নেই। আর আপনি যদি নিজে যদি ওই আপনারই বাড়ির যদি ডিম হয়, আপনি যদি সেটা বুঝাই, সেটার অপশান আছে। আপনারা যদি বলেন, কমেন্ট করেন যে দাদা ওটা বলুন কীভাবে আমি ডিমগুলোর সঙ্গে মানে জীবাণুমুক্ত করব, তো সেটা নিয়ে একটা ভিডিও আমি বানিয়ে দেবো, যেটা দেখে খুবই উপকৃত হবেন আপনারা। কিন্তু সেটার জন্যে কমেন্ট করতে হবে। যদি কমেন্ট করেন আপনারা, যদি মিনিমাম দশ পনেরো জন কমেন্ট করেন, আমি অবশ্যই বানিয়ে দেবো। তো সেকেন্ড কথা হচ্ছে, তো হচ্ছে এবার হচ্ছে জলটা, জলটা দিলেন ঠিকঠাকভাবে। এরপর খাবার, খাবারটা আমি যেটা বলি, তো ছোটো বাচ্চার ক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু পোলট্রি ফিডটা দিন। পোলট্রি ফিডের লেয়ার ফিড পাওয়া যায় একটা কম দামে, ঠিক আছে, ওই পঁয়ত্রিশ চল্লিশ টাকা দাম, ওরকম মার্কেটে পেয়ে যাবেন, ওটা হচ্ছে দিতে পারেন। এবং হচ্ছে কমসে কম পনেরো দিন তো আপনি দিন, পনেরো দিন দিলে পরবর্তীকালে আর মোটামুটি আর না দিলেও চলবে। তো ওই পনেরো দিনটা দিন, কারণ ওই সময় তার গ্রোথ, গ্রোথের টাইম। আর যারা একটু ভালো ব্রিড চাষ করেন তাদের জন্য একটা বলবো, দেখবেন মার্কেটে অনেক রকম টনিক পাওয়া যায়। যেমন টনিক বলতে আমি কোনো কোম্পানির নাম বলছি না, তবে কিছু টনিক পাওয়া যায় যেগুলোর মধ্যে মানে ভিটামিন টনিক, ঠিক আছে, নামটা পিছনে থাকবে টনিক, মানে হচ্ছে ও যে কোনো ভিটামিন, ধরুন আমি মাল্টিভিটামিন যেমন নাম, ধরুন একটা ওষুধের নাম হচ্ছে মাল্টিভিটামিন টনিক, পিছনে টনিক লেখা থাকবে। তো তাহলে মানে টনিকটার মানে হচ্ছে ওটা হচ্ছে ছোটো বাচ্চাদের জন্যে, ওটার মধ্যে পুরো ব্যালেন্স লেখা থাকে, A vitamin A, D, E, C, B সব একসাথে থাকে দেখবেন, ঠিক আছে। আর ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যে ভিটামিনগুলো হয় সেটাতে ডি থাকে, এ থাকে, কি মানে একটা ভিটামিন থাকে তো একটা ভিটামিন থাকে না, এরকম ব্যাপার হয়ে যায়, ঠিক আছে। আর ওই যে পিছনে নাম করে যেগুলো টনিক বললাম, যে পিছনে লেখা থাকবে টনিক, তার পিছনে সব রকম ভিটামিনই প্রায় মানে অ্যাড করা থাকে, অল্প পরিমাণ হলেও অ্যাড থাকে। তো টনিকগুলো খুব ভালো হয়। আর আর যদি হচ্ছে আপনারা পার্সোনালি মেসেজ করেন হোয়াটসঅ্যাপে, তো আমি কয়েকটা কোম্পানির নাম বলে দেবো আপনাকে, যেগুলো খুব ভালো রেজাল্ট আমি পেয়েছি রেজাল্ট খাইয়ে। দেখুন, প্রথমত ভিটামিন, আপনি এবারে বলবেন যে ভিটামিন তো দাদা আমি ভাইমিনাল খাওয়াই, আমি অমুক খাওয়াই, তুসুক খাওয়াই, ঠিক আছে, আমি মাল্টিস্টার খাওয়াই, অনেক লোক অনেক বলবে, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে ভিটামিনটা যখন নেবেন তার সাইডে দেখবেন লেখা থাকে কোন কম্পোজিশনটা কী কত কী থাকে। তো একটা ভিটামিনের মধ্যে দেখবেন সব কখনো থাকে না, মানে ওটা থাকে না কারণ আছে, কারণ কিছু কিছু ভিটামিনের সাথে কিছু কিছু ভিটামিন মিশ্রণ হয় না, তো এই জন্যে দু রকম তিন রকম ভিটামিন কোম্পানি বের করাতে বাধ্য হয়। মানে জলে কিছুটা মিশ্রণ হয়, তো কেউ তেলে মিশ্রণ হয়, এরকম একটা ব্যাপার থাকে। তো ওইটা বললে অনেক সময় লাগবে, ছাড়ুন। তো জাস্ট আপনি আমি আপনাদেরকে বলতে খুঁজছি যে আপনাকে এমন ভিটামিন খাওয়াতে হবে যেটার মধ্যে টোটাল ব্যালেন্স হবে। ভিটামিন বি কমপ্লেক্সও যতটা শরীরে দরকার, ভিটামিন এও ততটা দরকার, ভিটামিন ডিও ততটা দরকার, ভিটামিন ইও ততটা দরকার, ভিটামিন সিও ততটা দরকার, শরীরে দরকার ওদের সবটাই। তো ওরা যখন ছোটো বাচ্চা, ওদের তো মানে নিজেরা তো খুঁটে খেতে পারছে না, তো আপনাকে ওইটা ওই সময় দিতে হবে, যাতে ওদের দেখবেন ছোটোর সময় মুরগির পা বাঁকা, এরকম পা বেঁকে যায়, ঠিক আছে। কারণ হচ্ছে এগুলোই, মুরগি হচ্ছে রিকেট হয়ে যায়, মুরগি হচ্ছে হাঁটাচলা ঠিকঠাক করতে পারে না, ওই ভিটামিন সমস্যার জন্যই হয়। ভিটামিন খুবই অল্প পরিমাণ লাগে মুরগির, কিন্তু লাগে, খুব ভাইটাল জিনিস, ঠিক আছে। তো এই সময় ভিটামিন কিন্তু আবার একটা কথা বলি, যখন মুরগি ঠান্ডা লাগছে তো আপনি আবার ভিটামিন খাইয়ে দিচ্ছেন, তাহলে কিন্তু হবে না। মুরগি যখন সুস্থ থাকবে তখনই ভিটামিন দেবেন। আর যে কোনো অ্যান্টিবায়োটিক চালাবেন, বাচ্চা থাকলে, বাচ্চা যখন অবস্থায় থাকবে অবশ্যই তার সাথে কিন্তু ভিটামিন অ্যাড করবেন, নাহলে কিন্তু মুরগির কিন্তু মানে রিকভারি হবে না, ঘুরে রোগা হয়ে একদম আর রিকভারির মতন সে অবস্থা থাকবে না, ঠিক আছে। তো হচ্ছে এরপর হচ্ছে যে ওয়েদারে রাখতেন, আমি যেটা বলেছিলাম যে বাচ্চা যদি ছোটো বাচ্চা মুরগি হয় সেটাকে একটা আপনাকে টেম্পারেচারের মধ্যে রাখতে হবে, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ টেম্পারেচারের মধ্যে, ডিগ্রি টেম্পারেচারের মধ্যে রাখতে হবে যদি মেশিন থেকে তুলেন। আর মুরগির মধ্যে থাকলে তো তাহলে কোনো চাপ নেই। আর যদি ধরুন পনেরো অনেক ভাইরা করে মুরগি থেকে পনেরো দশ পনেরো দিন পরে সরিয়ে সেটা একটা অন্য জায়গাতে রাখে, একটা বাল্ব ঝুলিয়ে রাখে, তো সেটা করলেও কিন্তু একটা টেম্পারেচার মেনটেন করে। ধরুন আপনাকে তিরিশ ডিগ্রি বা বত্রিশ ডিগ্রির মধ্যে রাখছেন, পনেরো দিনের বাচ্চা হয়ে গেছে, তিরিশ বত্রিশ ডিগ্রির মধ্যে রাখছে, একশো পাওয়ার একটা বাল্ব ঝুলিয়ে দিয়েছেন, সেই একশো পাওয়ারের বাল্বটা যখন এক ঘন্টা থাকবে, ওর ওখানটায় যে হিট করবে মুরগির গায়ে, অতিরিক্ত হিটের কারণেও ঠান্ডা লেগে যাবে, আবার অতিরিক্ত ঠান্ডা লাগলেও ঠান্ডা লেগে যাবে। তো এবার হচ্ছে সেগুলো হচ্ছে আপনাকে ম্যানেজ করতে হবে। অনেক রকম এখন হিট কন্ট্রোলের মেশিন এসছে মার্কেটে, সেগুলো নিয়ে আপনি হিট কন্ট্রোল করতে পারেন, অথচ আপনি একটা জিরো ওয়াটের বাল্ব লাগাতে পারেন, যেটা লং টাইম জুড়ে রাখলে মোটামুটি একটা ব্যালেন্স থাকবে। আপনাকে সেটা বুঝে নিতে হবে। অনেক রকম মেশিন পাওয়া যায়, অনেক রকম মিটার এসেছে মার্কেটে, যেগুলো দিয়ে আপনি বুঝতে পারবেন যে কতটা তাপমাত্রা আছে এখানে। তো ওইভাবে আপনি হচ্ছে বাচ্চাকে হচ্ছে হিট দেবেন, হিট দেওয়ার পরে হচ্ছে আর খাবারটা হচ্ছে যেটা বললাম পোলট্রি ফিড চালাতে পারেন পনেরো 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 দিন অবধি।
তারপরে হচ্ছে আপনাকে যেটা ম্যানেজ করতে হবে সবথেকে ওর থাকার জায়গাটা। শীতকালে কিন্তু ওর থাকার জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। পুরোপুরি কিন্তু ঘে যদি আপনি ঘিরে দেন, মানে তিরপল দিয়ে বলুন আর যেখান দিয়ে বলুন, যদি পুরোপুরি ঘিরে দেন তাহলে কিন্তু হবে না। আপনাকে হচ্ছে ই করতে হবে, কী বলে ওই জায়গা রাখতে হবে, যে ওরা যে পায়খানাটা করবে, পায়খানার যে গন্ধটা হয়, অ্যামোনিয়া গ্যাসটা যে বাচ্চার হয়, সে গ্যাসটা যাতে না উপরে উঠতে পারে, মানে গ্যাস এই ধরুন আপনার সাত ফুটের একটা নেটের একটা জায়গা আছে, যেখানে মুরগির ঘর আছে, ফাঁকা জায়গা আছে, নেট দিয়ে আছে সাত ফুট। তো আপনি পুরোপুরি সাত ফুটে তিরপল দিয়ে দিয়েছেন। তো সাত ফুট আমি আপনাকে দেখাচ্ছি, ধরুন এদিকে দেখো, ধরুন এই ধরুন এটা ধরুন আমার নেট আছে, এটা আপনার নেট আছে, এই নেটটা আমার হচ্ছে পাঁচ ফুটের নেট আছে, উপরে কিন্তু এক ফুটের হচ্ছে আমার দেখুন হাফ ইঞ্চির উপরে গ্যাপ আছে, ঠিক আছে। বা নিচে যখন এটা এটা যখন এই আমি তিরপলটা যখন ফেলে দিই শীতকালে, এটা পুরো ফেলে দিই, মানে সন্ধ্যাবেলার দিকে ফেলে দেওয়ার পরে কী হয়, ওই উপরে কিন্তু গ্যাপ থাকে, উপরের গ্যাপটাই যথেষ্ট হাওয়া বাতাস আসার জন্য। তো আমি জাস্ট এটা বোঝাতে চাইছি যে হালকা একটু ছিদ্র বাতাস রাখবেন, যেটা বাতাস আসার জন্যে বাতাস আসতে পারে, মানে বাতাস ঢুকতে পারে, বেরোতে পারে। তো ওটার কারণ হচ্ছে ওটার কারণ হচ্ছে ওর যে যে অ্যামোনিয়া গ্যাসটা হয় মুরগি পায়খানা করলে, সেই অ্যামোনিয়া গ্যাসটা যে দূষিত যে অ্যামোনিয়া গ্যাসটা, সেটা বাইরের হাওয়াটা যখনই আসবে সেটা বাড়িয়ে যাবে। এবার হচ্ছে বলবেন যে ঠিক আছে অ্যামোনিয়া গ্যাস বাড়িয়ে গেল, সালমোনেলা বুটাস নিউমোনিয়া সব কাটিয়ে ফেললাম, এবার তার তারপরেও কেন মারা যাচ্ছে মুরগি? তারপরে হচ্ছে সিআরডি, ঠান্ডা লাগে, যেটা নর্মাল, জলের কারণে, জল খারাপ জল হোক আর ওয়েদার খারাপ হয়ে হোক, ঠান্ডা লাগার কেস যেটা সব কিছু ম্যানেজ করলেও ঠান্ডা মুরগির লাগতেই পারে। তো ঠান্ডা লাগার জন্য যেটা আপনার হচ্ছে এমনি নর্মাল অ্যান্টিবায়োটিক যেটা আপনারা ব্যবহার করেন সেটাই ব্যবহার করতে পারবেন, ঠিক হয়ে যাবে, কোনো চাপ নাই যদি বাই চান্স ঠান্ডা লেগে যায়। এরপরে দেখবেন ঠিক এক মাস বয়সে মুরগিটা হচ্ছে একটা রোগ হয়, যেটা হচ্ছে মুরগিটা স্লো হয়ে যায়, মানে একটা খুব ছুটা দৌড়া করছে, সেই মুরগিটা একদম একটু আস্তে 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 হেঁটে হেঁটে চলছে, চলছে তো চলছে, হাঁটছে তো হাঁটছে। এটার কারণ হয়, এটার কারণ হচ্ছে কৃমি। এক মাস বয়স থেকে কিন্তু কৃমি অ্যাটাক করে। এবার না হলে হচ্ছে আপনি কৃমি ওষুধ দিয়েছেন, তারপরে দেখবেন স্লো হয়ে গেছে, মানে হাঁটা চলা ঠিকঠাক নেই। তো সেটা হচ্ছে লিভার টনিকের পরে কিন্তু আপনাকে, এই সরি কৃমি ওষুধের পরে কিন্তু আপনাকে লিভার টনিক খাওয়াতে হবে এক মাসের পরে। এবার হচ্ছে ভ্যাকসিন শিডিউল যেটা আছে আপনার বাচ্চাদের ক্ষেত্রে, ভ্যাকসিনটা কিন্তু টোটাল কমপ্লিট করতে হবে আপনাকে। ভ্যাকসিন যদি ভ্যাকসিন ব্যাপারে যদি না জানেন আপনারা, তো এখন আই বাটনে একটা আমি লিঙ্ক দিচ্ছি, ওখানে যেয়ে আপনি হচ্ছে দেখতে পারেন ভ্যাকসিনের ব্যাপারটা নিয়ে। এটা টোটাল ভ্যাকসিন শিডিউল আপনাকে বলা হয়েছে, মানে ব্যাকওয়ার্ড যে সকল মুরগিরা আছে, দেশি মুরগির মধ্যে যে যত মুরগি পড়ে তাদের টোটাল একটা ভ্যাকসিন শিডিউল আমরা বানিয়ে দিয়েছি, সেটা দেখতে পারো। আবার হচ্ছে ভ্যাকসিন করে নিলেন, এক মাসের বয়সের যে ভ্যাকসিন থাকলো করলে, দেখুন তিন মাস অবধি বাচ্চাকে আপনাকে এভাবেই আপনাকে গাইড করে করে চলতে হবে, ঠিক আছে। তিন মাস যদি পারিয়ে যায় বাচ্চা, তো ওদের নাইনটি পার্সেন্ট রোগ মোটামুটি আর নেই, আপনি বাচ্চা সুস্থভাবে আপনার বড় হয়ে যাবে, কোনো চাপ নেই। কিন্তু ওই সময়গুলো আপনাকে খুব যত্ন নিতে হবে। এরপরে হচ্ছে আর হচ্ছে সেরকম কিছু রইলো না। যদি কিছু বাকি থাকে তো আপনারা কমেন্ট করুন, আমি সেটা নিয়েও ভাববো, পরে একটা ভিডিও বানিয়ে দেবো। তো ভিডিও আজকে আর লম্বা করলাম না বন্ধুরা, ভিডিও আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে বেল আইকনটা টিপে দেবেন। আর যদি ফেসবুকে যদি দেখেন তো অবশ্যই কিন্তু ফলো বাটনটা দাবি দিয়ে যাবেন, কারণ এরকম ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড দিতেই থাকি, কিছু না কিছু আপনার ঠিক কাজে লেগে যাবে। তো আজকের মতন এখানেই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।